নেক সন্তান যদি আপনি এই দুনিয়াতে রেখে যেতে পারেন, তাহলে এই সন্তান পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে, যত আমল করবে, আপনি জীবিত থাকা অবস্থায় এবং মৃত্যুর পরে এর আমলের সব, এই সন্তানের নেক আমলের সব আপনার আমল নামার মধ্যে যোগ হতেই থাকবে, হতেই থাকবে। এ কথা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। মিশকাতুল মাসাবির 254 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের ইন্তেকালের পরেও তার যেসব নেক কাজের সব তার নিকট সব সময় পৌঁছাতে থাকবে, সেগুলো হলো 1 নম্বরে ইলমান আল্লামাহু ওয়া নাশারাহু, এমন ইলম বা জ্ঞান যা সে শিখেছে এবং প্রচার করেছে। 2 নম্বরে ওয়ালাদান সালিহান তারাকাহু, নেক সন্তান যাকে সে দুনিয়ায় রেখে গিয়েছে। 3 নম্বরে আও মুসহাফান ওয়াররাসাহু, কোরআন যা সে উত্তরাধিকারীর জন্য রেখে গিয়েছে। 4 নম্বরে আও মসজিদান বানাহু, মসজিদ যা সে নির্মাণ করে গিয়েছে। 5 নম্বরে আও বাইতান ইবনি সাবিলি বানাহু, মুসাফিরখানা যা সে পথিক এবং মুসাফিরদের জন্য নির্মাণ করেছে। 6 নম্বরে আও নাহরান আজরাহু, কূপ বা ঝর্ণা যা সে খনন করেছে মানুষের পানি ব্যবহার করার জন্য। 7 নম্বরে আও সাদাকাতান আখরাজাহা মিন মালিহি ফি সিহহাতিহি ওয়া হায়াতিহি, দান খয়রাত যা সে সুস্থ ও জীবিত থাকা অবস্থায় তার ধন সম্পদ থেকে ব্যয় করেছে। তালহাকুহু মিন বাদি মাউতিহি, মৃত্যুর পর এসব নেক কাজের সব তার নিকট সব সময় পৌঁছাতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে অত্র বিবরণ থেকে আমরা বুঝতে পারলাম মুমিনের ইন্তেকালের পরেও তার যেসব নেক কাজের সব তার নিকট সব সময় পৌঁছাতে থাকবে। এর মধ্যে একটি হলো কি, যদি সে নেক সন্তান এই পৃথিবীতে রেখে যায়, এই সন্তান যত সালাত আদায় করবে, এই সন্তান যত দান সদকা করবে, এই সন্তান যত সৎ আমল করবে, এই সন্তান যতদিন সিয়াম পালন করবে, এই সন্তান যতদিন দান সদকা করবে, এই সন্তান যতদিন কোরআন তেলাওয়াত করবে, যত সওয়াব হবে রব্বুল আলামিন এর একটা অংশ পিতামাতার আমলনামার মধ্যে লিখতে থাকবেন। সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত উপস্থিতি চিন্তা করেছেন, যদি আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষা করান, মাদ্রাসায় দেন, তাহলে এই সন্তানটা যতদিন কোরআন তেলাওয়াত করবে এর সব আপনি কবরে এবং জীবিত থাকা অবস্থায় পেতেই থাকবেন, পেতেই থাকবেন।
সম্মানিত উপস্থিতি, তাই নয়, এই সন্তানটা যে মাদ্রাসায় গিয়ে আলিফ বা তা সা এই অক্ষরগুলো যে পাঠ করবে, এক একটা অক্ষর পাঠ করার কারণে সে 10 করে নেকি পাবে। সুবহানাল্লাহ, 10টি করে নেকি পাবে। এ সম্পর্কে একটি হাদিস বর্ণিত হয়েছে তিরমিজির মধ্যে, 2910 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর কিতাবের কোনো একটি অক্ষর পাঠ করবে, ফালাহু বিহি হাসানাতুন, সে তার বিনিময়ে একটি নেকি লাভ করবে, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর একটি নেকি সমান সমান 10টি নেকির সমান। সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বলছি না যে আলিফ লাম মিম একটি অক্ষর, ওয়ালাকিন বরং আলিফুন হারফুন, আলিফ একটি অক্ষর, ওয়া লামুন হারফুন, লাম একটি অক্ষর, ওয়া মিমুন হারফুন, মিম একটি অক্ষর। সুবহানাল্লাহ। তাহলে অত্র বিবরণ থেকে আপনারা কি বুঝতে পারলেন? যদি আপনার সন্তানটা একবার শুধু আলিফ বলে, তাহলে তার আমলনামার মধ্যে 10টি নেকি লিখে দেওয়া হবে। তেমনই ভাবে এ যে আপনার সন্তান, একে যে আপনি জন্ম দিয়েছেন এবং একে যে আপনি মাদ্রাসায় দিলেন দ্বীনি ইলম শিক্ষা করার জন্য, সঠিক পথে যে আপনি একে পরিচালিত করার জন্য আপনি যে মাদ্রাসায় দিলেন, এই কারণে আপনার আমলনামার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই আলিফ পাঠ করার কারণে 10 নেকি আপনার আমলনামার মধ্যে লিখে দেবেন।